ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে সমস্ত জাতক জাতিকার কন্যা রাশি এবং এই রাশির অধীনস্থ উত্তর ফাল্গুনী, হস্তা ও চিত্রা নক্ষত্র, তাদের স্বভাব অর্থাৎ বৈশিষ্ট্য কীরকম। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। পূর্বে আমি বলেছিলাম যে একটি রাশির মান হচ্ছে তিরিশ ডিগ্রি, সুতরাং এই কন্যা রাশির তিরিশ ডিগ্রির মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকে মাত্র দশ ডিগ্রি অংশ, হস্তা নক্ষত্র থাকে তেরো ডিগ্রি কুড়ি কলা এবং বাকি ছ ডিগ্রি চল্লিশ কলা থাকে চিত্রা নক্ষত্র। প্রথমে আমরা কন্যা রাশির জাতক জাতিকার কি বৈশিষ্ট্য তা জানবো, পরে আমরা এই নক্ষত্র যে তিনটি নক্ষত্র তার অধীনস্থ তাদের বৈশিষ্ট্য সম্পর্কেও জানবো। কন্যা রাশি হচ্ছে একটি দ্ব্যর্থক রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই রাশিকে কালপুরুষের উরুদেশ হিসাবে কল্পনা করা হয়। স্ত্রী রাশি, বহু কাব্যবেত্তা, বিচিত্র বর্ণ, অতিশয় কর্মপটু, ধীর স্থির প্রকৃতির এরা হয়ে থাকে। এরা সৌভাগ্যবান হয় ও কামকলায় এরা নিপুণ হয়। কন্যা রাশি জাতকদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, তাই এদের দক্ষিণ দিকের স্বামীও বলা হয়। এই রাশির শুভ বর্ণ হচ্ছে নানা বর্ণ, অর্থাৎ বিচিত্র বর্ণ, অর্থাৎ বিভিন্ন রঙের রং, অর্থাৎ বিভিন্ন রঙের সমাহার হচ্ছে এই রাশির শুভ বর্ণ। এই রাশির জাতকদের বেগ যদি কোনো কারণে বাইরে প্রকাশ না পায় তাহলে এদের বেগ ভিতরে বেশি হয়, অর্থাৎ নদী বা সমুদ্রের তলদেশের মতন। কন্যা রাশির মধ্যে স্বার্থের পরিপূর্ণ অভিব্যক্তি, অর্থাৎ এদের মতো আত্মসচেতনতা আর কোনো রাশির মধ্যে নেই। নিজের সম্বন্ধে অতিমাত্রায় সজাগ বলে এরা নিজের অধিকার থেকে এক চুলও নড়তে রাজি হয় না। রাজনীতি অথবা ব্যবসা, যেখানে স্বার্থই হচ্ছে বড় জিনিস, অর্থাৎ স্বার্থ রক্ষাই হচ্ছে বড় কথা, সেই সব ক্ষেত্রে খুব সহজে এরা প্রতিষ্ঠা লাভ করতে পারে। শাস্ত্রে কন্যা রাশিকে নিঃসঙ্গ কুমারী রূপে কল্পনা করা হয়, অর্থাৎ ধরুন কোনো ব্যক্তি সীমাহীন জলরাশির মধ্যে একলা নৌকা চালিয়ে যাচ্ছে। মোট কথা, এই কন্যা রাশির জাতকরা অক্লান্ত কর্মী হতে পারে, জগতে শ্রেষ্ঠ স্থান অধিকার করতে পারে, কিন্তু এদের যা কিছু কর্ম এবং যা কিছু প্রতিষ্ঠা সবকিছুর লক্ষ্যই হচ্ছে সে নিজে। কোনো অবস্থাতে কোনো ক্ষেত্রে এরা নিজেকে ভুল ভুলতে বা ভুলে যেতে পারে না। যে সমস্ত জায়গায় সম্মান লাভের সম্ভাবনা থাকে, অর্থাৎ যোগ্যতার আদর হয়, সেই সব ক্ষেত্রে এরা বেশি কর্ম করতে পছন্দ করে। মোটের উপরে এরা কর্মযোগী হয়। কন্যা রাশির জাতক বা জাতিকাদের যখন বয়স তেইশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, সাতচল্লিশ, বাহান্ন অথবা সাতান্ন হয়, তখন এদের ভাগ্যের একটা পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকে।
বিবাহিত জীবনে এদের মধ্যম প্রকৃতির সুখ লক্ষ্য করা যায়। যে রমণীর জন্ম মাস বৈশাখ, আষাঢ়, আশ্বিন, অগ্রহায়ণ, মাঘ কিংবা জন্মতিথি প্রতিপদ, পঞ্চমী, পূর্ণিমা বা কৃষ্ণপক্ষের অষ্টমী, ত্রয়োদশী হয়, তাদের সঙ্গে যদি এদের বিবাহ ঘটে তাহলে বিবাহিত জীবন খুবই সুখের হয়। স্বাস্থ্যের দিক থেকে দেখলে এরা শৈশব ও বাল্যকালে অনেকটা কষ্ট পেতে পারে। পাকস্থলী, অন্ত্রবৃদ্ধি, শুক্র সম্বন্ধীয় পীড়া, কোষ্ঠবদ্ধতা প্রভৃতির এদের মধ্যে দেখা দিতে পারে। তাই আহার বিহারে অর্থাৎ খাদ্য গ্রহণে এদের বিশেষ লক্ষ্য রাখা উচিত। এবার আমরা কন্যা রাশির অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রথম নক্ষত্রটি হচ্ছে উত্তর ফাল্গুনী। সিংহ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ কলা থেকে কন্যা রাশির দশ ডিগ্রি অংশ পর্যন্ত এই নক্ষত্রের অবস্থান। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে শয্যা, অধিপতি গ্রহ হচ্ছে বুধ, কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে রবি। দেবতা হচ্ছেন অজরমা। এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে চারিত্রিক উদারতা, নিজ সমাজ, দেশ প্রভৃতি সর্বশ্রেষ্ঠ হওয়ার আকাঙ্ক্ষাকে জাগরিত করা। এরা মূলত নরগণ হয়, এরা প্রবাসী হয়, বালক বয়সে কষ্টভোগ করে, চক্ষু রোগী হয়, মায়াবী এবং আড়ম্বরকারী হয় ও কুলনায়ক হয়। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতকরা রবি দশায় জন্মগ্রহণ করে। দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে হস্তা নক্ষত্র। কন্যা রাশির দশ ডিগ্রি অংশ থেকে তেইশ ডিগ্রি কুড়ি কলা পর্যন্ত এই নক্ষত্রের অবস্থান। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে মুষ্টিবদ্ধ হাত, অধিপতি গ্রহ হচ্ছে বুধ, দেবতা হচ্ছে সূর্য। এদের দেবগণ হয়। এরা ধনবন্ত, মায়াবী, সুন্দর কেশযুক্ত, বক্ষস্থল এদের উচ্চ থাকে, বাক্য এদের খুবই মধুর হয় ও দেবতা ভক্ত হয়ে থাকে। মানব জীবনে সৃষ্টি তথ্যের সন্ধান, সাহস, বিক্রম, তেজ, নেতৃত্ব, প্রভুত্ব, বুদ্ধি, প্রকাশ জ্ঞান, দূরদর্শিতা এবং নিয়মানুবর্তিতা, বশীভূত করার ক্ষমতা ও হাতের কাজের পারদর্শিতা এদের মধ্যে খুবই লক্ষ্য করা যায়। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতকরা চন্দ্রদশায় জন্মগ্রহণ করে। তৃতীয় নক্ষত্রটি হচ্ছে চিত্রা নক্ষত্র। কন্যা রাশির তেইশ ডিগ্রি কুড়ি কলা থেকে তুলা রাশির ছ ডিগ্রি চল্লিশ কলা পর্যন্ত এই নক্ষত্রের অবস্থান। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে সাপের মাথার মণি। অধিপতি গ্রহ হচ্ছে বুধ, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই নক্ষত্রের দেবতা হচ্ছে বিশ্বকর্মা। এরা মূলত রাক্ষসগণ হয়। এই নক্ষত্রে যেরকম কোনো অশুভ গুণ নেই, সবকিছু গুছিয়ে বলার শক্তি, ছবি আঁকা, বর্ণনা করা, শিল্পী, চিত্রকর, সঙ্গীতজ্ঞ, সুনিপুণ শল্য চিকিৎসক, নির্মাণ কার্য, কল্পনা কুশল প্রভৃতি এদের মধ্যে খুবই লক্ষ্য করা যায়।
এদের শরীর একটু ব্যাধিযুক্ত। এরা প্রথম পুত্র সন্তান দ্বারা কষ্ট পায়। নিজের জীবনে এদের তিরিশ বছর বয়সে কোনো কিছু বড় ধরনের আঘাতের সম্ভাবনা থাকে এবং পঁয়তাল্লিশ বছর বয়সে এদের শ্বাস রোগের সম্ভাবনা থাকে। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতকরা মঙ্গল দশায় জন্মগ্রহণ করে। এই ভিডিওতে আমরা কন্যা রাশি এবং কন্যা রাশি অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।